মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু ফোরাই না, আমরার মন হয় আসে গো দেওয়ানা। আপন বলে আর কারে ডাকিব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব, আমরা দয়াল বলে আর কারে ডাকিব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব। I I মুর্শিদ বেকারে তোর দরজায় খারা চরণ বিজ্ঞানে বেকারে তোর দরজায় খারা চরণ বিজ্ঞানে নইলে তুমি বিজ্ঞান, নইলে তুমি বিজ্ঞান, আমায় সয়পা দিব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব, আমরা আপন বলে আর কারে ডাকিব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব। I I I তোর দুয়ারের পোষা কুকুর, তোর দুয়ারের পোষা কুকুর কার দুয়ার যাইব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব, আমরা আপন বলে, আপন বলে, আপন বলে আর কারে ডাকিব প্রাণের মুর্শিদ, বন্ধু বলে আর কারে ডাকিব। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম যমুনা খেল না, আমরার মনে হয় আসে গো দেওয়া। মুর্শিদ নাম যে কয়রা সে আশা, সে কইয়াছে ববের বাদশায়। আই মুর্শিদ নাম যে কইরা সে আশা, সে কইয়াছে ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মনা খেল না, আমরার মন হয় আসে গো দেওয়ানায়া। I A I A I A I A I A I A I A I A I A I A I A I A I A I. মুর্শিদ নাম যে কইরা সে আশা, সে কইয়াছে ববের বাদশায়। I I A I A I A I A I A I A I A মুর্শিদ নাম যে কইরা সে আশা, সে কইয়াছে ববের বাদশায়। আই মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মনা খেলো না, আমরার মন হয় আসে গো দেওয়ানা। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুর্শিদ বেনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে, সার মুর্শিদ নামে তোরে রে সারা মুর্শিদ না আমের তরে, ওই তরেতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আমের তরে, ওই তরেতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। মাহফিলে তাবারক আছে? জি, ছয় ডেক সিন্নি আছে।
চারশত সাহাবী নিয়া নবীজি বৈশা বৈশা চিন্তা করে, একদিকে হায়াত কম আরেকদিকে গরিব। নবীর উম্মত একদিকে হায়াত কম আরেকদিকে গরিব। ময়দানে মহাশরে যদি হিসাব নেয় উপায় থাকবে না। নবী চিন্তিত হয়ে গেলেন, চিন্তা করতেছেন নবীর উম্মতের জন্য। নবী চিন্তা করতেছেন নবীর উম্মতের জন্য। আমার আল্লাহ বেজার হয়ে গেলেন, আমার আল্লাহ বেজার হয়ে গেলেন। নবী বেজার, উম্মতের হায়াত কম, একদিকে হায়াত কম আরেকদিকে গরিব, ইবাদত বন্দিগি ঠিকভাবে করতে পারবে না, ময়দানে মহাশরে হিসাব নিলে উপায় নাই। মাসুক বেজার হয়ে গেছে, আশেক সইতে পারে না। আল্লাহ কয়, জিবরাইল বন্ধুরে বলে দাও, ধনীদের পাঁচশত বৎসর আগে গরিবদেরকে জান্নাতে দিব। ঘোষণা কার? ধনীরার পাঁচশো বৎসর আগে গরিবরারে বেহেশতে দিব। এ ঘোষণা কার? নবী কো সাহাবীরা, তোমাদের মাঝে এমন কেউ আছো আমাকে একটু হুশি করতে পারবে? হযরতে বগবী রহমাতুল্লাহ আলাইহি নামে একজন সাহাবী দাঁড়িয়ে বলছে, আমি পারবো। উনি শান গাইছে, নবী চারশো সাহাবী নিয়ে জিকির করছে। জিকিরের পরে চাদর মোবারকটা চারশত টুকরা কইরা চারশত সাহাবীরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের আবিষ্কার হয়েছে। আমার নবী সাহাবীদেরকে চারশত টুকরা চাদর মোবারক কইরা তাবারক দিছে। আজকে শাহপুরের জমিনে আওলাদে রাসূলের মাহফিলে তাবারকের জন্য তিনজনে তিন বস্তা চাউল দিবেন। একজন না, তিনজনে তিন বস্তা দিবেন। এক বস্তার বিনিময় আগামী এক বছরের ভিতরে আমার আল্লাহ একশো বস্তা চাল দেওয়ার তৌফিক দিবে আপনারা। নাম কি? মোহাম্মদ কালো মিয়া দিলেন এক বস্তা। আগামী এক বছরের ভিতরে একশো বস্তা দেওয়ার তৌফিক যেন আল্লাহ দান করে, পাঞ্জাতনের খাতিরে বলেন আমিন। হায়াতে বরকত দে, বংশমান জিন্দা বর্দা মাফ করে বলুন আমিন। আরো আরো কে নাম কি? মুহাম্মদ দুলাল মিয়া দিলেন আরো এক বস্তা, বলি মারহাবা। আল্লাহ যেন সকল আশা পূরণ করে, পাঞ্জাতনের খাতিরে বলেন আমিন। হয়ে গেল দুই বস্তা, বাকি রইল এক বস্তা।
বাকি রইল এক বস্তা, কে দিবেন? সখিনিয়তে, সখিনিয়তে এক বস্তার বিনিময় একশো বস্তা, এক বস্তার বিনিময় একশো বস্তা। আগামী এক বছরের ভিতরে পাঞ্জাতনের খাতিরে আল্লাহ একশো বস্তা চাল দেওয়ার তৌফিক দিব আপনারে। মইরা গেলে বেহেশতি, এক বস্তাই যথেষ্ট। আর একটা বস্তা চাল কে দিব? আসেনিও? এক বস্তা চাল তাবারকের জন্য দিবেন। এই চল্লিশ জনে খাইলে আল্লাহর একজন খাইবো, আপনার জীবন ধন্য। না থাকলে আল্লাহকে আমি বানাইয়ে খাওয়াবো। সুবহানাল্লাহ।
তালুকদার এক বস্তা চাল,
সুজন তালুকদার দিলেন আরো এক বস্তা চাল, বলি মারহাবা। আল্লাহ যেন সকল আশা পূরণ করে, বলুন আমিন। এখন তিন বস্তা চাউলের সাথে কমসে কম তিরিশ কেজি মুরুখ লাগবে, তিরিশ কেজি। দশ কেজি কইরা তিনজন, দশ কেজি কইরা তিনজন মুরুখ এই তাবারকের জন্য। হ, গরু তো আপনারা দিতেন না বুঝছি, বৃষ্টিতে বৃষ্টি দুর্বল হয়ে গেছেন গা, বৃষ্টি ভিজা দুর্বল হয়েছেন, গরু দিতেন না। গরু দিলে তো ভাগ্য হইলা যেত। একটা গরু দিলে একশো গরু দেওয়ার তৌফিক আল্লাহ দিব আপনাদেরকে, যে দিব। হাতা কলমে লিখে রাখবেন, আমি দোয়া করে যাব। একটা গরু যদি তাবারকের জন্য দেন, এ বছর নিয়ত করেন, আগামী বছরের ভিতরে একশো গরু দেওয়ার তৌফিক দিব আল্লাহ আপনাদের। একটা গরু দশ দিয়া, বিশ দিয়া, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লক্ষ, যত দিয়া পারেন আপনার ইচ্ছা মতে, মন ইচ্ছা মতে দিবেন। আমি দোয়া করে যাব, একটা গরুর বিনিময়ে একশো গরু দেওয়ার তৌফিক আল্লাহ দিব। এই একটা গরু দিয়া যদি একশো গরু দেওয়ার তৌফিক দিয়ে লস হইব? এমন কোন দানবীর আছেন যে হুজুর আমি দেব? কতটা দিবেন আপনার ব্যাপার, আমি বলবো না। সখী নিয়তে যদি হাত তুলে দেখাইতে পারেন, নাইলে আরেকটা নিয়ত করেন, আপনি বিদেশ যাবেন, ভিসা লাগতেছে না, অল্প দিনের ভিতরে ভিসা ওকে বিদেশ যাবেন, আপনার মতো বিদেশি কেউ থাকবে না। আপনি চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি পাচ্ছেন না, নিয়ত করেন আগামী বছর মাহফিলে তাবরক দিবেন, চাকরি হয়ে যাবে। আপনি ছেলে বিয়া করাইছেন, মেয়ে বিয়া দিয়েছেন, কোনো সন্তান নাই, আপনি নিয়ত করেন আল্লাহ যদি সন্তান দেয় তাহলে একটা গরু দিবেন, ছেলের গরু হোক মেয়ের মেয়ের গরু হোক, সন্তানরা ওইসে গরুটা দিবেন, ওইসে না দেওয়ান লাগতো না, আর ওইসে দিছেন না, এটা বাঁচাইতে পারবেন না। পৃথিবীর ডাক্তার পরিবার পরিকল্পনার বড়ি বানাইছে, দুইটা হইলে সুখের, চারটা হইলে দুঃখের, দুইটা পর্যন্ত সীমিত রাখতে পারবে, দিতে পারবে না। আমার আল্লাহ একজন ডাক্তার পৃথিবীতে পাঠাইছে, উনি সন্তান দিতেও পারে নিতে পারে, তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী। যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাকের স্মরণে একটা গরু।
আমার ছেলে একটু বড় ছেলেটা অসুস্থ, যদি আসে আটে আমি একটা আগামী মাসে ছাগল দেবো, খাসি।
নামটা কি?
আমার ছেলের নাম না, আমার নাম।
আপনার নাম কি?
হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, উনির বড় ছেলে অসুস্থ, যদি খাটতে পারে আগামী বছর একটা হাসি, মারহাবা কইতেন না। আল্লাহ যেন আওলাদ রাসূলের মাহফিলের তাবারকের জন্য দানটা কবুল করে ছেলেটাকে পরিপূর্ণ সুস্থ করে পাঞ্জাতনের খাতিরে বলুন আমিন, জোরে বলুন আমিন। হাফেজ সাহেব একটা হাসি দিছে, হাসি লাগবো তাবারকের জন্য তিনটা, আরো দুইটা দিবেন দুইজনে। এবছর হাসি দেন, হাসিটা যখন শুরু হয়েছে হাফেজ সাহেব থেকে হাসি দেন, সামনে বছর গরু দিবেন। হাতা কলমে লিখে রাখবেন, একটার বিনিময়ে একশো, একটা হাসির বিনিময়ে একশো হাসি আল্লাহ দিবে। একটা হাসির বিনিময়ে একশো হাসি দেওয়ার তৌফিক আল্লাহ দিব। আর একশো হাসি দেওয়ার তৌফিক দিলে একটা হাসি দিলে লস হইব। দুইজনে দুইটা হাসি, তিন হাজারটা দেন অসুবিধা নাই, পাঁচটা দেন অসুবিধা নাই, কিন্তু নিয়তটা সহি করে বলবেন। যা চাইবেন আজকে মাঠে তা পাইবেন। আর একটা হাসি আসেনি। চল্লিশ জনে খাইলে আল্লাহ একজন অলি খাইব, আপনার জীবন ধন্য যে দিব। আর একটা হাসি আসেনিও। আগামী দিন শাসটলে বইয়া মাথা ফাড়াইয়া দিলে এক লাখ, মার্ডার করলে বিশ লাখ, এই দিয়ে পারেন। আমাদের অভাব দূর হচ্ছে না কেন? স্বভাব দূর হচ্ছে না কেন? একমাত্র একটাই কারণ, ভালোবাসার অভাব, প্রেমের অভাব, ইমানের অভাব। আসেনি আসেনি। আর একটা হাসি দিলে একজনে না পারলে দুইজনে মিলা দেন, একজনে না পারলে দুই বন্ধু মিলা দেন একটা হাসি। এই মেয়ে ভাগ্যটার একটু পরীক্ষা করেন না, রাত্রে তো অনেক হয়ে গেছে, একটু পরীক্ষা করেন না, আর একটা হাসিকে দিবেন। সময় এক বছর দিয়ে গেছি আমি, বইলা গেছি খাতা কলমে লেখা রাখবেন, এক বছরের ভিতরে একশো আশি দেওয়ার তৌফিক আল্লাহ দিবে। খাতা কলমে লেখা রাখবেন, আগামী মাহফিলের আগে হাসিটা দিবেন। মাহফিলের নাম কি? নাম কি বেটার নাম কি? মোহাব্বত আলী। ওনার কি? ওনার ওনার নিজের হয় না, ফতের না বউয়ের? আচ্ছা আচ্ছা, নাম কি? মোহাব্বত আলী। বিবির নাম আয়েশা। সন্তান হইলে গরু দিবেন। পাঞ্জাতনের মাহফিলে, সোহাদায়ে কারবালার মাহফিলে, আওলাদে রাসূলের মাহফিলে তাবারকের জন্য পাঞ্জাতনের ওসিলা এই গরুটা যেন কবুল হয়, আল্লাহ যেন একটা সন্তান দেয়। বলুন আমিন, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ আশা পূরণ করলে গরুটা দিবে। একটা হাসি লাগবো বাবা।
বাড়ি কই? বন্ধু ভাবলি কেন পর, আমি তরে ভালোবাসি রে বন্ধু, সে কথা কি মনে নাই রে তোর? কেডা দিব? কেডা?
আলামিন।
আলামিন আরেকটা হাসি। আল্লাহ যেন সকল আশা পূরণ করে দানের ওসিলা বলেন আমিন। চাইছিলাম তিনটা, পাইছি কয়টা? দুইটা, আর একটা বাকি আছে। শেষ বলা যার সব বলা তার। শেষ কাশি, শেষ কাশি। জি,
বোনের সন্তানের একটা হাসি দিব।
নাম কি?
নাম কি তা? জালাল।
জালাল মিয়া নিয়ত করছে ওনার বোনের ঘরে যদি একটা সন্তান হয় একটা হাসি, বলেন আমিন। আল্লাহ যেন পাঞ্জাতের রসিলা জালাল মিয়ার বোনের ঘরে একটা সন্তান দিয়ে আগামী বছর মাহফিলে দানটা কবুল করে হাসি দেওয়ার তৌফিক দান করে, আল্লাহ সন্তান দান করে পাঞ্জাতনের খাতিরে বলেন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আচ্ছা, মারহাবা মারহাবা। চাউলও তিন বস্তা হইছে, হাসিও তিনটা হইছে, গরু বাবা এখনই হয়ে যাবে। জি জি, সকলে আলহামদুলিল্লাহ পড়েন, সকলে আলহামদুলিল্লাহ পড়েন, বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। সবাই দোয়া করি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আরনি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা, উনজুর হালানা, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ। তুমি কারো কাছে আল্লাহ করে বড় দন, তুমি সারা কে বুঝিবে মনে রবেদন। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দানো ওই রাস হইও না। এ মাবুদ, মায়ার নজরে দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো, সোহাদায়ে কারবালা, শহীদে কারবালা, মাহে মুহররমের মাসে মুহররমের চাঁদে এ শাহপুরের জমিনে বৃষ্টির রজনীতে তোমার বান্দা বান্দির আরামের ঘুম হারাম করে আল্লাহ এই বৃষ্টিতে ভিজে ভিজে বসে বসে কোরআন হাদিসের কথা শুনছে, তোমার হাবিবের শান, আওলাদের রাসূলের শান শুনছে। আগামী বছর মাহফিলে দানও করেছে। শেষ পর্যন্ত ভিক্ষুকের বেশে আমি অদম গুনাহগারের সাথে কতগুলি ফরিয়াদের খাত নিয়ে হাজির হয়ে গেছি। আল্লাহ জানি না জানি না আজকের মাহফিলে তিন কিসিমের মানুষ খাত বাড়াইছি। একদল খাত বাড়াইছি মা আছে বাবা নাই, আরেক দল খাত বাড়াইছি বাবা আছে মা নাই, আরেক দল খাত বাড়াইছি মাও নাই গো আব্বাও নাই। যে বোতলা বাড়িতে এতিম মিসকিনারা যেমনে হাজির হয়, আজকে এলাকার একটা মুর্দার কবরে নাই, এই মাহফিলের চতুর্দিকে তারা হাজির হয়ে গেছে। আল্লাহ ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন আইসিনি তারা দেখতেছে। রব্বুল আলামিন মেহেরবান খোদা, যারা যুক্তি দিয়া বুদ্ধি দিয়া শরম দিয়া সোহাদায়ে কারবালার মাসে জান্নাতের বাগান সাজাইছে, তাদের পক্ষ থেকে মাহফিলখানা তুমি কবুল করো। মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা দুরুদ ইস্তেগফার মিলাদ মুস্তাফা তুমি কবুল করো। আগামী বছর মাহফিলে যারা দান করলো সেই দানগুলিও তুমি কবুল করো। হাদিয়া বেতার বেতি দুকুলের সাথে দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমকে কবুল করো। নবীজির জিয়ারত মোহাব্বত মারিফত নসিব করো। নবীজির আহল আওলাদগণ বিবিগণ সমস্ত সাহাবীগণ সমস্ত ইমামগণ শহীদে কারবালা শহীদ শহীদ বদর জান্নাতুল বাকি জান্নাতুল মাওলা তুমি কবুল করো। সাইয়্যিদিনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল আব্দুল গাউস কুতুব মোহন মুনাতান সরসাবাড়ি মানে মানে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের ভাগে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের বংশের মানুষ আব্বা আম্মা দাদা দাদি নানা মাতৃবংশে পিতৃবংশে পীর উস্তাদ শ্বশুর শাশুড়ি বংশে যারা অন্ধকার কবরে তাদের পক্ষে তুমি কবুল করো। আমাদের জীবনে জানো জানা গুনাহ মাফ করো, ইমান ইসলামী কোরআন জিন্দেগি তুমি নসিব করো। আয় আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো, কায়েমার দাইম রাখার তৌফিক দান করো। সাইয়্যিদিনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে এই পর্যন্ত যত নবী রাসূল আব্দুল গাউস কুতুব যে যেখানে সকলের রূহকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের যার যার পীর মুর্শিদের বাকে তুমি কবুল করো। বংশের মানুষ যারা অন্ধকার কবরে যারা বেঁচে আছে উভয় পক্ষে তুমি শান্তি নসিব করো। আয় আল্লাহ, যে যে নিয়তে মান্নত করেছে মান্নতগুলি দেওয়ার তৌফিক দান করো, আশা পূরণ করো। সোহাদায়ে কারবালার মাহফিলে আল্লাহ গো, কার মনে কি ব্যথা কি বেদনা সব তোমার জানা। একটা বান্দা একটা বান্দিকে তুমি খালি ফিরিয়ে নিও না গো আল্লাহ, খালি হাতে ফিরিয়ে দিও না। এ মাহফিল শাহপুরের জমিনে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো, কায়েমার দায়েম রাখার তৌফিক দান করো। এই মাহফিলকে জড়িয়ে করে এ দেশের প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও, ইমান ইসলামী কোরআন জিন্দিগি নসিব করো। যেই ছেলে মেয়েরা বিদেশ বিরাজ্যে পড়ে আছে প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো। আয় আল্লাহ, যারা যাবে যাওয়ার সুব্যবস্থা করো, যারা লেখাপড়া করতেছে জ্ঞান শক্তি হলে যাও, মরে যাই দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে। অ্যাক্সিডেন্ট আমরা রে মাইরো না, বেঈমান কাফেরের কাছে আমরা রে বেজ্জতি করিও না। বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে, যেদিন সুন্দর পৃথিবীর অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া নবীজিকে দুই নয়ন দেখাইয়া মধুমাখা কালমা দিয়ে জবানে পড়াইয়া কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।